সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি আতিকুর রহমান। দর্শক, আজকে আমরা চলে এসেছি আর নাটোর বনপাড়াতে আমাদের সকলের সুপরিচিত বিপ্লব আঙ্কেলের ফেন্সি কবুতর খামারে। তো মোটামুটি অনেকদিন পরে ওনার খামারে আসা। তো চলুন প্রথমে ওনার সাথে পরিচিত হই। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন এবার?
জি আঙ্কেল অনেক ভালো আছি। তো মোটামুটি অনেকদিন পরে আপনার খামারে আসা। আঙ্কেল প্রথমে আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমার নাম রবিউল ইসলাম বিপ্লব। আমার বাসাটা নাটোর জেলা বড়াইগ্রাম থানা বনপাড়া পৌরসভার প্রাণী সম্পদ অফিসের পাশেই। আমার mobile number zero one seven one eight five three three zero five zero. এই নাম্বারে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, নগদ বিকাশ দুটাই আছে, সবই আছে আর কি
আচ্ছা আঙ্কেল, মোটামুটি অনেকদিন পরে আসা, তো এসে দেখলাম যে ভরপুর কবুতর আছে এবং প্রত্যেকটা খাঁচায় দেখলাম ডিম বাচ্চা।
ইনশাআল্লাহ।
তো মোটামুটি আপনি তো খামারি, সফল খামারি। আঙ্কেল সব মিলে কত পেয়ার কবুতর দেখাবেন আজকে?
আজকে সব মিলাই হয়তো বা পনেরো থেকে আঠারো পেয়ার এরকম হতে পারে, মেবি, আমি সংখ্যা গণিনি, হতে পারে এরকম, হয়তো কম বেশি হতে পারে।
আচ্ছা আঙ্কেল, মোটামুটি এখন যেহেতু শীত পড়ে গেছে, আপনারা যেহেতু খামারি, অনেকে আসলে কবুতর লালন পালন সম্পর্কে তেমন বোঝে না, সংক্ষেপে যদি কোনো পরামর্শ দিতেন এই শীতের মধ্যে।
এই সময়তে আসলে একটা ভুল মানুষ যেটা করে, কমন ভুল খামারিরা, সেটা হলো যে ইনটেক করে দেয় খামারকে। আসলে আমি বলবো যে এই ইনটেক করবেন না। ইনটেক করলে হবে কি, ঘরে যে অ্যামোনিয়া গ্যাস তৈরি হবে, এই গ্যাসের কারণে চোখে পানি আসবে কবুতরের, বমি ভাব হবে, কবুতর ঝিমাবে, কবুতরের পায়খানা খারাপ হবে।
জি।
যার কারণে এই ভুলটা আপনারা করবেন না। আপনারা সব সময়তে ঘরে এমনভাবে পরিবেশটা তৈরি করুন যাতে ঘরে বাতাস খেলে, যে কোনো এক সাইড দিয়ে বাতাস ঢুকলে যাতে আর এক সাইড দিয়ে বের হওয়ার জায়গা থাকে।
আচ্ছা আচ্ছা।
এই জিনিসটা মেনলি খেয়াল রাখবেন। আর ট্রিটমেন্ট আসলে অসুখ না হলে তো ট্রিটমেন্ট দিয়ে লাভ নাই, তবে এই সময়তে কবুতরকে একটু মানে প্রোটিন জাতীয় খাদ্য, ফ্যাট জাতীয় খাদ্যটা একটু বেশি দেওয়া ভালো।
আচ্ছা আচ্ছা।
সেক্ষেত্রে আপনারা খাবারের সাথে মসুর, সরিষা এগুলো অ্যাড করতে পারেন। আর ভিটামিন হিসাবে পানির সাথে আপনারা এডিটা দিবেন, ক্যালসিয়ামটা একটু বেশি পরিমাণে দিবেন, যাতে কবুতরের শরীরটা হিট থাকে।
জি জি।
এই বাস, এই জাস্ট একটু করলেই আর আমি আশা করি ইনশাআল্লাহ কবুতর ভালো থাকে।
মাশাআল্লাহ। দর্শক ভাই, ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছেন একজোড়া আমেরিকান লাক্ষা আছে, ব্ল্যাক কালারের। বয়স কত আঙ্কেল?
এগুলোর বয়স তিন মাস।
মাশাআল্লাহ, টেল কোয়ালিটি দেখছেন। অনেকদিন পরে আঙ্কেলের ভিডিও নিয়ে আসলাম, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। খুব সুন্দর সুন্দর কবুতর আছে। কত রাখবেন?
এটা নিলে দাম রাখবো মাত্র আটশো টাকা।
শুরুতে একটা স্পেশাল অফার, মাত্র আটশো টাকা। দেখেন কি অসাধারণ। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া গেরেবাল লাক্ষা আছে, কি অসাধারণ টেল দেখেন।
আঙ্কেলের খামারের কবুতর এগুলো বয়স কত আঙ্কেল?
এগুলো অ্যাডাল্ট পেয়ার, ফুল অ্যাডাল্ট হয়ে গেছে।
একদম ফুল অ্যাডাল্ট, একদম ফুল অ্যাডাল্ট আছে। আশা করি আপনাদের খুব চয়েস হবে, দামও সীমিত আছে। কত রাখবেন?
এটা নিলে দাম রাখবো মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার। দর্শক অফার কারে কয়, এগুলো কেউ মিস করেন না যারা লাক্ষা লাভার আছে। দর্শক ভাই দেখতে পাচ্ছেন আর একজন লাক্ষা আছে, দেখেন টেল কোয়ালিটি দেখেন, কালার দেখেন, একদম প্রায় জেড ব্ল্যাক।
হুম, অ্যাডাল্ট পেয়ার, এটা ফুল অ্যাডাল্ট
আঙ্কেল এগুলোর বয়স কত? একদম ফুল অ্যাডাল্ট আছে দর্শক দেখেন, দেখার মতো কবুতর জোড়াটা। কত রাখবেন?
এবং জোড়া আছে দেখো।
জি জি জোড়া আছে,
এটা নিলে দাম রাখবো মাত্র বারোশো টাকা, এক হাজার দুইশো টাকা।
মাত্র এক হাজার দুইশো টাকা। দেখেন সীমিত দাম, খামারের কবুতর। আশা করি একটা কবুতরও থাকবে না, আপনারা নেবেন যত দ্রুত পারেন নিয়ে নেবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া ফিলব্যাক আছে, দেখেন হোয়াইট ফিলব্যাক, মার্কিন মার্জিন ফ্রেশ, পায়ের লেগ ফেদার থেকে শুরু করে এভরিথিং একদম কোয়ালিটি ফুল। তো আঙ্কেল এগুলোর বয়স দাম?
এটা বয়স তিন মাস।
তিন মাস, একই ঘরের বাচ্চা।
হুম, একই ঘরে বাচ্চা।
মাশাআল্লাহ কত রাখবেন জোড়াটা?
এটা নিলে ফিক্সড প্রাইস রাখবো মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায়। দেখেন কি সুন্দর ফিলব্যাক। আশা করি এটার জন্য অনেকে ফোন দিবেন, তবে যে আগে ফোন দিবেন, যে আগে টাকা পাঠাবেন তার। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া গেরেবাল লাহোরি আছে, দেখেন কালার দেখেন, শেপ দেখেন, মানে আমার দেখা সর্বোচ্চ সেরা, সর্বোচ্চ সেরা কোয়ালিটির বাচ্চা আছে। আঙ্কেল বয়স কত?
এটা হলো গ্রে বার্লেস লাহোরি, এটার বয়স হলো তিন মাস।
অনলি তিন মাস।
হুম,
দেখেন কোয়ালিটি দেখেন, আর এত সুন্দর মাশাআল্লাহ বাচ্চা, আঙ্কেলের খামারের বাচ্চা এগুলো, ঠিক আছে?
ফুল ফ্রেশ, কোনো মিসমার্ক নেই কোথাও।
জি জি কত রাখবেন জোড়াটা আঙ্কেল?
এটা নিলে ফিক্সড প্রাইস রাখবো পনেরোশো টাকা মাত্র, পনেরোশো মাত্র।
কি বলেন পনেরোশো? দর্শক আমার বিশ্বাস এই দামে এই কোয়ালিটির কবুতর কেউ দিতে পারবে না এই কালারের। আঙ্কেল দেখতে পাচ্ছি কোয়ালিটি ফুল একজোড়া কালো প্রমিনেন্ট পোটার আছে, পায়ের লেগ ফেদার দেখছেন আর কালার দেখেন, হাইট দেখেন, বয়স কত?
এগুলোর বয়স অ্যাডাল্ট পেয়ার আর কি,
একদম অ্যাডাল্ট আছে দর্শক দেখেন, সেমি অ্যাডাল্ট পোটার, তো মন্টিং আছে।
মানে সেমি অ্যাডাল্ট পর্যায়ে ঠিক আছে, এবং জোড়া আছে, নর্মালি কনফার্ম আছে।
হ্যাঁ জি শিওর নর্মাদি গ্যারান্টি আছে। কত রাখবেন জোড়াটা?
এটার দাম নেবো নিলে ফিক্সড আঠারোশো টাকা, এক হাজার আটশো টাকা।
দর্শক সীমিত দাম আছে দর্শক, একদম সীমিত দাম। যদি ভালো লাগে কেউ মিস করেন না, কারণ প্রত্যেকটা কবুতর সুস্থ সবল, আর আঙ্কেল যেহেতু সফল খামারি, ওনার থেকে কবুতর নিলে আপনাদের সর্বোচ্চ ভালো। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া কালো শোকিং, একদম ফুটবল সাইজ দেখেন। বয়স কত আঙ্কেল?
তিন মাস বয়স।
অনলি তিন মাস। তবে গেট আপ কোয়ালিটি দেখছেন একদম হাই কোয়ালিটি শোকিং এগুলো, ঠিক আছে? এগুলো যদি কেউ নিয়ে লালন পালন করতে পারেন সর্বোচ্চ কবুতর বানাতে পারবেন। তো আঙ্কেল দাম কত এটা?
এটার দাম নেব মাত্র পনেরোশো টাকা।
পুরাই জেড ব্ল্যাক দর্শক, বয়সের সাথে সাথে একদম পুরা কুসকুসা কালো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তবে পনেরোশো টাকা দাম, এই দামের মধ্যে কেউ যদি জোড়াটা নিতে চান, এটা ফার্স্ট পেয়ার, সেকেন্ড পেয়ার দেখাচ্ছি আমি, এই দামের মধ্যে সর্বোচ্চ হবে ইনশাল্লাহ আপনাদের। আঙ্কেল দেখতে পাচ্ছি এক পিস প্রমিনেন্ট পোটার আছে, এটা নর না নারী?
নর, এটা অ্যাডাল্ট নর।
অ্যাডাল্ট নর আছে, দেখেন একদম কুসকুসা কালো আছে, খুব হাই কোয়ালিটি, পায়ের লেগ ফেদার হাইট ভালো। কত রাখবেন নরটা?
এটা নিলে দাম রাখবো মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা হলে নিতে পারবেন, সাইজ ভালো, কবুতর ভালো, অবশ্যই নিতে পারেন যাদের সিঙ্গেল। আঙ্কেল দেখতে পাচ্ছি মিলি রেড বার শোকিং আছে, এটা নর না নারী?
এটা নর।
একদম গ্যারান্টি নর, সাইজ দেখছেন একদম মারাত্মক সাইজ, ফুটবল সাইজ। কত রাখবেন?
এটা নিলে কেউ দাম ফিক্সড দাম রাখবো পনেরোশো টাকা মাত্র,
কি বলেন, একদম সীমিত দামে দিয়ে দিলেন আজকে।
একদম সীমিত দামে দিয়ে দেবো।
অনেক অনেকদিন পরে ভিডিও আঙ্কেলের, অবশ্যই মিস করেন না কেউ। হ্যাঁ মাশাআল্লাহ আঙ্কেল দেখতে পাচ্ছি একটা অ্যালমন্ড শোকিং আছে, এটা নর না নারী?
এটা ফিমেল।
আচ্ছা মেয়ে কবুতর আছে দর্শক দেখেন, মেয়ে হলো সাইজ দেখছেন নরের মতো, খুব সুন্দর হেলদি নারী আছে, কত রাখবেন?
হুম এটা নিলে দাম রাখবো মাত্র পনেরোশো টাকা।
এটাও পনেরোশো।
এটাও পনেরোশো।
দর্শক মিস করেন না, যাদের ফিমেল লাগবে অর্থাৎ মেয়ে কবুতর লাগবে তারা এটা নিতে পারেন। দেখেন একদম জাম্বো নরের মতন। দেখতে পাচ্ছি একটা অসাধারণ ইয়েলো লাহোরি আছে, এটা নর না নারী?
এটা নর, গ্যারান্টি নর, সিঙ্গেল নর।
গ্যারান্টি নর।
এটা
পায়ে লেগ ফেদার কালার দেখছেন, আশা করি যাদের লাগবে কেউ মিস করবেন না। কত রাখবেন?
এটা ফুল ফ্রেশ আছে, কোনো মিসমার্কিং নাই। এটা নিলে দাম রাখবো মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায়। দর্শক কালারটা একদম জটিল কালার, কবুতরের মার্কিন মার্জিনও ফ্রেশ, আর শেপ তো দেখতেই পাচ্ছেন। এক হাজার টাকায় এরকম সুস্থ সবল এত ভালো কবুতর পাবেন না। আমি বাড়তি বলতেছি না, যেটা সঠিক সেটাই বলতেছি, আপনারা আবার উল্টা পাল্টা। মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া টাইগার শোকিং, একদম রানিং শোকিং, ডিম বাচ্চা করা কবুতর আমি নিজেও দেখলাম। তো আঙ্কেল এই রানিং জোড়াটা কত বিক্রি হবে আজকে?
এটা তিন হাজার টাকা হলে সেল করবো।
আচ্ছা একটু সুযোগ করা যায় না আঙ্কেল? হালকা
আচ্ছা ঠিক আছে, যা তোমার দর্শকের জন্য দুশো টাকা ছাড় দিয়ে ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো।
পাঠানো খরচটা ফ্রি করে দিছে। দেখেন দর্শক এই কবুতর এই দামে কোথাও পাবেন না, একদম রানিং কবুতর, একদম আঙ্কেলের খামার ডিম বাচ্চা করতেছে অলরেডি, অবশ্যই নিতে পারেন। দেখেন শেপ কোয়ালিটি দেখেন আগে। মাশাআল্লাহ আঙ্কেল দেখতে পাচ্ছি একজোড়া ফুটবল শোকিং। আসলে কিছু কিছু কবুতর আছে জায়গা সরালে কোয়ালিটি হারায় ফেলে, তো এগুলো আসলে কোয়ালিটি হারায় ফেলতেছে ভয়ের কারণে।
হুম,
বয়স আঙ্কেল?
রানিং পেয়ার
সবগুলো রানিং পেয়ার আছে দেখেন, প্রায় জেড ব্ল্যাক আর হচ্ছে একটা মাক্সি।
একটা হলো ওই মাক্সি কালার আর কি। হ্যাঁ, ফিমেলটা মাক্সি আর মেলটা হলো জেড ব্ল্যাক,
আচ্ছা মাক্সি আর হচ্ছে, তবে হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে, ডিম বাচ্চা করা কবুতর।
এবং বাচ্চা কালো বাচ্চা আসে।
আচ্ছা কত রাখবেন?
এই জোড়াটা নিলে দাম রাখবো বাইশশো টাকা মাত্র, দুই হাজার দুইশো।
মাত্র বাইশশো। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একটা ক্লাসিক অ্যালমন্ড ম্যাকপাই পোটরা আছে, সাইজ কোয়ালিটি দেখেন, নর না নারী আঙ্কেল?
এটা নারী এবং রানিং নারী, ডিম বাচ্চা।
রানিং নারী টিউব দেখছেন, আমি প্রথম ভাবছিলাম নর, বাট নর না, এটা হচ্ছে অরিজিনাল নারী আছে। কত রাখবেন নাইট আঙ্কেল?
এটা নিলে দাম রাখবো মাত্র বারোশো টাকা,
বারোশো টাকা। দর্শক আসলে
মাত্র এক হাজার দুইশো টাকা।
অসাধারণ একটা দাম বলেছে আঙ্কেল, যেন আপনারা নিতে পারেন। আশা করি প্রত্যেকটা কবুতর নিতে পারবেন একদম বর্তমান বাজার অনুপাতে নিতে পারবেন। মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া লাক্ষা আছে, অনেকে চান না যে ডিম বাচ্চা করবে এরকম লাক্ষা নিতে চান গ্যারান্টি সহ, তারা তাদের জন্য এই জোড়াটা দেখেন। দুইটারই পায়ের লেগ ফেদার কাটা একটাই কারণ, সেটা হচ্ছে এগুলো প্রতিনিয়ত ডিম বাচ্চা করতেছে, ব্রিডিং পেয়ার, ঠিক আছে।
হ্যাঁ, ব্রিডিং পেয়ার, সেজন্য কেটে রাখি।
কত রাখবেন এই জোড়াটা আঙ্কেল?
এটা নিলে দাম রাখবো মাত্র বারোশো টাকা।
দর্শক কেউ মিস করেন না, কেউ মিস করেন না, একদম রানিং কবুতর, ডিম বাচ্চা করা কবুতর। দেখতে পাচ্ছি একটা শোকিং বেবি আছে আর একটা হচ্ছে লাক্ষার বেবি আছে, দুইটার বয়স
হ্যাঁ, এগুলো বয়স তিন মাস সাড়ে তিন মাস এরকমই হবে সবগুলো।
নর নারী কি বুঝতে পারতেছেন আঙ্কেল?
আসলে লাক্কা যেটা সেটা ফিমেল হবে, এটা কনফার্ম আর কি শিওর দেওয়া যায়, কিন্তু কিংয়ের বাচ্চাটা এটা বলা মুশকিল।
আচ্ছা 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 আচ্ছা, এই অবস্থায় যদি কোনো দর্শক নেয় তাহলে দাম?
তারপরও হ্যাঁ, দাম কিংয়ের বাচ্চাটা নিলে পাঁচশো টাকা, আর ওই লাক্কার বাচ্চাটা নিলে দাম রাখবো চারশো টাকা।
মাশাআল্লাহ। দেখেন আপনারা কম দামে ভালো কিছু কবুতর নিতে চান না, তাদের জন্য একটা মাশাআল্লাহ। আঙ্কেল দেখতে পাচ্ছি একটা ব্ল্যাক স্প্যাঞ্জেল স্ট্রেচার আছে, দেখেন সাইজ দেখেন, নর সেই সেই নর দর্শক, একদম ফুল ম্যাচুর নর আছে, কারো যদি দরকার হয় নিতে পারেন।
হ্যাঁ নর, এটা সিঙ্গেল নর, অ্যাডাল্ট নর।
দেখেন মুন্ডিয়ানের মতন সাইজ, ঠিক মতন দাঁড়াচ্ছে না, জি অনেক ভয় পাচ্ছে।
হ্যাঁ ভয় করতেছে।
কত রাখবেন?
এটা নিলে দাম রাখবো মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
কি বলেন, সিঙ্গেলের জন্য এই দামে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ হ্যাঁ
আঙ্কেল দেখতে পাচ্ছি একজোড়া ম্যাকপাই পোটার আছে, একটা হচ্ছে ইয়েলো আছে আর একটা হচ্ছে কালো, দুইটাই খুব কোয়ালিটি ফুল এবং হাই হাই কোয়ালিটি, ঠিক আছে। দেখেন হাইট দেখেন, পায়ের লেখতে দেখেন, বয়স দাম আঙ্কেল
হ্যাঁ, এগুলো বয়স সব তিন মাস সাড়ে তিন মাস এরকম হবে।
খুবই অসাধারণ কবুতর দর্শক, মার্কিন মার্জিনও ফ্রেশ।
হুম, এই জোড়া নিলে দাম রাখবো পনেরোশো টাকা মাত্র, মাত্র পনেরোশো।
কত দাম? মাত্র পনেরোশো। দেখেন দর্শক একদম সুপার একটা অফার। আঙ্কেল দেখতে পাচ্ছি একটা ব্লু বার লাক্ষা আছে, এটা নর না নারী?
নর, এটা অ্যাডাল্ট নর।
ফুল অ্যাডাল্ট নর। টেল কোয়ালিটি দেখছেন, টেলের কারণে লড়ালড়ি করতে পারতেছে না, দেখেন সুস্থ সবল। কত রাখবেন নটটা?
এটা নিলে দাম রাখবো মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় দর্শক। কথা আছে শেষ ভালো তার সব ভালো। আজকে আমরা এটাতেই শেষ করলাম। আজকে যেগুলো কবুতর দেখালাম প্রত্যেকটা কবুতরই খামার উপযোগী নিতে পারে।